আর এটাই সেই অর্কিড, যেটা আমি অনেকবার এই অর্কিডের কথা বলেছি। এই অর্কিডটা এতই ভালো লাগে, এটার ফুলটা এবার এত সুন্দর হয়েছে, এত তরতাজা, এত সুন্দর। বাস্তবে দেখলে আরো বুঝতে পারতেন। তো যা হোক, এটা সম্পর্কে আমি বলছিলাম যে রহস্য আছে। এটার মূল রহস্য হচ্ছে এটা কাব্যর দাদু বাড়িতে ছিল গ্রামে। তো সেখানে একটা আমের গাছে কাব্যর বাবা এই অর্কিডটা লাগাইছিল। পরবর্তীতে গাছটা কেটে ফেলে। তো গাছ কাটার ফলে এই অর্কিডটাও কেটে ফেলে। তো বাড়িতে কিছুদিন ছিল, শুকাই গেছিল, একেবারে প্রায় মরে গেছিল। তো সেই পর্যায়ে কাব্যর বাবা একদিন বাড়িতে গেছে, তখন সে দেখে অর্কিডটার এই অবস্থা। তারপরে এখানে নিয়ে আসে। নিয়ে আসার পরে তো এরকম টবে লাগাইলো। লাগানোর পরে দীর্ঘদিন প্রায় বছর খানেকের মতো মৃত অবস্থায় ছিল। তো এরপরে এটা বেশ সতেজ হওয়া শুরু করলো। এই যে এই ডালটা প্রথমে হইল, এরপরে একটা ডালে একটা ফুল হয়। তো বছরে শুধু একবারই ফুল হতো যখন ওর দাদু বাড়ির আমের গাছে ছিল। তো পরবর্তীতে এখানে আনার পরে গাছটা ভালো হওয়া শুরু করলো। তো প্রায় একসাথে দেখা গেল তিনটা ডালে ফুল এসেছিল, এটাতে এসেছিল, এটাতে এসেছিল, আবার এটাতে। মানে যেখানে এক বছর পর পর আসতো, সেখানে অবাক করা বিষয় হচ্ছে পরপর একটার পর পর আরেকটা ডালে ফুল আসতেই আছে। এজন্যই এটা আমার কাছে একটা রহস্যময়ী মনে হয়। তো যার কারণে আমি বারবার বলছি এটা একটা রহস্যময়ী ফুল। এই অর্কিডটার একটা রহস্য রয়েছে। এই সেই রহস্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
শুধু আমাদের একটাই অর্কিড না, সাথে এই যে আরও আছে। এই অর্কিডটা সাথে গোলাপটা দেখেন কত সুন্দর চমৎকার লাগতেছে, অনেক সুন্দর। এখানে বেঁধে দিছে এই অর্কিডটা এই ডালটার সাথে। এটা অ্যালমন্ডার ডাল, এই যে অ্যালমন্ডা গাছটা একদম উপরে চলে গেছে। তো এখানে সম্ভবত শিকড় বের হয়ে গেছে। এইটা একটা অর্কিড, আর এই যে এটা তো দেখাইছি যেটা, সাথে এই যে আরেক রকমের এটা একটা, আর হচ্ছে এটা আর এটা প্রায় একই। এই যে আরেকটা অর্কিড, এটা অনলাইন থেকে নেওয়া হয়েছে, বোঝা যাচ্ছে কিনা বুঝতেছি না।
এটা একটা পেজ থেকে নেওয়া হয়েছে এই অর্কিডটা। এটাও মরে গেছিল দীর্ঘদিন মৃত অবস্থায় থাকার পরে এখন আবার এইগুলো সতেজ হয়েছে। এগুলো সব একদমই কালো হয়ে গেছিল।
এই অর্কিডটা যে এভাবে সবুজ হবে এটা ভাবাই যাচ্ছিল না। যাক, অবশেষে আল্লাহর অশেষ রহমতে এটা গাছও জীবিত হয়েছে। আর আরও অনেক ধরনের অর্কিড সংগ্রহ করে আমার এই বারান্দার বাগানে লাগাবো ইনশাল্লাহ।
তো ঠিক আছে, এরকম আমি আরও ভিডিও নিয়ে হয়তো আসব। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই দেখবেন, শেয়ার করবেন, আর সামনে এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন। সবাইকে ধন্যবাদ। আমি এখন ভিডিও শেষ করার পরে মেহেদি তুলব। ওহো, এই যে আমার অর্কিডের ডালে লেগে গেছে মেহেদি। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।